আজকে সকালে আমরা আইলাম ঘুরবার লাগিয়া ভুবন তীর্থ রোড হয় এটারে। ভুবন পাহাড়ও যারা মানুষ বছরে একবার ভুবন তীর্থ করে গিয়া, যেমন মন্দিরও যায় তারা শিবরাত্রি পূজা করে গিয়া। তো এই সময় মানুষের অনেক ভিড় ভাড় হয়। তো আগে রাস্তা বেশি আসিল না, এখন পরিমল শুক্লবৈদ্যর নেতৃত্বে যখন একটা রাস্তা বনিছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিনারও যে রাস্তা, এটা কৃষ্ণপুর পুঞ্জি হইয়া ভুবন তীর্থ যাওয়ার রাস্তা। তো আমরা আজকে ঘুরতে আইলাম, তো ভাবলাম কিছু ভিডিও করি আপনাদের দেখাই রাস্তাটা কীরকম আছে, কেমন ডেঞ্জার, কেমন সুন্দর, মানুষ কীরকম তীর্থ যায়। তো ওগুর মানে একটা লুকিং লইলাম আর কি, ভিডিও করিয়া মানুষের ওটাও দেখাই যে রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, বেজান বড় হয়েছে, মানুষ আওয়া যাওয়ার লাগে বহুত বহুত একটা সুবিধা হয়েছে। আর তীর্থ তো মানুষ যায় বছরে একবার, বাকি সারা বছর মনে করো মানুষ কাজ কামর লাগে খেয়েও গিয়া মনে করো খেয়েও শাক সবজি লাগার, খেয়েও ফানোর পুঞ্জি লাগার, বিভিন্ন কাজে কামে মানুষ পাহাড়ের মাঝে যায়। এই রাস্তারে মানুষের ব্যবহার করি মানুষের অনেক উপকার হয়েছে রাস্তাটা হওয়ার লাগিয়া। তো যে রাস্তা বানাইছেন এই নইলা বর্তমানে আগে আসলা দোলাই সমষ্টির বিধায়ক পরিমল শুক্লবৈদ্য, বর্তমানে হয়ে গেছেন রাজ্যসভার এমপি। অশেষ ধন্যবাদ তারা দেওয়া যায়, কারণ এই রাস্তা বানানোর কারণে অনেক মানুষের উপকার হয়েছে। লোকাল মানুষ যারা আছে এরাও আওয়া যাওয়ার লাগি সুবিধা হয়েছে। দূর দূরান্ত থেকে যত মানুষ আইন মনে করো গাড়ি গুড়ি লইয়া তারা মন্দিরও যাইতে পারে, পাহাড়ের উপর দেখার লাগে আইতে পারে, টুরিস্ট আইতে মানুষ আইতে পারে। আগে কিন্তু এরকম রাস্তা আসিল না, মানুষ যাওয়া বড় কষ্ট হয়েছে। তো তাদের অনেক ধন্যবাদ জানাই আমরা। এর লাগিয়া আমরা আপনার তোরা পুরাপুরি রাস্তা দেখাইবার চেষ্টা করবো, দেখিয়ে যাক। মাঝে মাঝে খারাপ আছে, সব বালা যে ইলা নাই আর সব খারাপ ইলাও নাই, খারাপও আছে বালাও আছে। দেখে যাক আপনারা, যেমন কতটা জায়গায় ন খারাপ আছে। গাড়ি ধরো, এতলা ডেঞ্জার জায়গা এখানে, এক নম্বরও বাইক দিয়াও গাড়ি উঠেন না, পিছনে এখন মানুষ আছে ধরছেন মোটামুটি বাঁচিছে। জায়গা আমার বহুত ডেঞ্জার হয়েছে, খারাপ জায়গা শেষ মোটামুটি, সামনের দিক দিয়ে আর বালা জায়গা আই গেছে। তো মাঝে মাঝে 100 মিটার কোনোখানে 50 মিটার এগুলা জায়গা খারাপ আছে, তো আপনারা দেখিয়ে যাক। মন্দিরে এটা বাবাজি আসো ভালো ভালো একলা তখনই এটা কি রিয়াং বস্তি কেমন দূর হই? বাইক যাইব নি? ও হ, রিয়াং মানুষের বাইক তুই আগে শুনা নি? আধা ঘন্টার রাস্তা না, তার বাধ্য হয়ে যাবে না। আমরা ভাবছি হয় যদি বাইক যায় তো গেলাম হয়। তো আমার দোস্ত হল, আমরা মন্দিরের এখানে গিয়া বাইক ঘুরাই এখন রিটার্ন হয়ে যাওয়ার কারণ হইল এই মন্দিরের সামনে আপনারা বাইক এখন প্লাস্টিক দিয়ে ঘুরিয়া রাখা দেখতে পাইতরা। এটা হইল রিয়াং মানুষ, আগে রিয়াং বস্তি আছে, তো বস্তি পর্যন্ত বর্তমানে বারিশাত যে বৃষ্টি হইছে রাস্তা খারাপ হওয়ার কারণে রিয়াং মানুষে তারার বাইক ওখানে রাখিয়া যাইতরা।
লামো গাড়ি ঘুরে শিব মন্দিরটা বহু দূর, রিয়াং মন্দির বাদে আবার প্রচুর দূর হয়ে গিয়া শিব মন্দির।
তো বাইক লিয়া যখন যাওয়া যার না রিয়াং বস্তি এই মন্দিরের পূজারি যাইন বাবাজি তাইন কইতরা যে আধা ঘন্টা হাঁটিয়ে যাইতে লাগবো, তখন গিয়া ভাইমু রিয়াং বস্তি। তো আমরা এর লাগি ওখান থেকে রিটার্ন হয়ে যাই, আর আগে দিয়া যাইতাম পারি না, কারণ এখানে বাইক রেখে আধা ঘন্টা আটিয়ে যাওয়া তো আমরা লাগি অনেক অসুবিধা হয়ে যাব আর সময়ও কম, যার কারণে আজকের লাগিয়া ভিডিও অতটুকু।
হ্যাঁ হুম,
আর আমরা রিটার্ন হয়ে যাই, আর আমরা লাগি দোয়া করবা।
লো লো পকেট লো, উঠো।
আর আপনার তোর দেখার ইচ্ছা থাকলে আপনারা যেতে পারবা, মন্দির পর্যন্ত বাইক যায়। আর যদি এর আগে যাইতে চান তাহলে মন্দিরের ওখানে বাইক রাখিয়া রিটার্ন আপনারা হাঁটিয়া যাওয়া, পায়ে হাঁটিয়ে যাইতে লাগবো, তাইলে গিয়া রিয়াং বস্তি বা উপরে দিকে গেলে আরও অনেক কিছু দেখার মতো আছে।
ঠিক আছে।
তো আজকের লাগে আমরা অতটুকু রাখি দিয়াতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।